শুভ সকাল, আসসালামু আলাইকুম। Aria Lifestyle থেকে আমি সালমা হক অ্যানি। সকালবেলা এই আবহাওয়াটা আসলে অনেক ভালো লাগার একটি মুহূর্ত। হালকা ঠান্ডা বাতাস বইছে। এই তো ব্যালকনিতে আমি গাছগুলোর যত্ন নিচ্ছি। তো সকালে ঘুম থেকে ওঠার পর একবার হলেও আমার এই ব্যালকনিতে না আসলে ভালো লাগে না, কারণ আমার গাছগুলো খুব দেখতে ইচ্ছে করে। সব সময় মনে হয় গাছের পাশে বসে থাকি, কারণ আমার গাছ ভীষণ প্রিয়। আমার গাছ এত ভালো লাগে যেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। তো এই গাছ হচ্ছে আমার প্রাণ। আমার গাছ দেখতে খুবই ভালো লাগে, গাছের যত্ন নিতে ভালো লাগে, গাছের সাথে সময় কাটাতে ভালো লাগে। হয়তো আপনারা বলতে পারেন গাছের সাথে আবার কিভাবে সময় কাটানো যায়। তো গাছ আমার ভীষণ ভালো বন্ধু, কারণ গাছের সাথে আমি গল্প করি। আপনারা হয়তো এটাও বলবেন যে গাছের সাথে আবার কিভাবে গল্প করা যায়। যাই, আসলে গাছের সাথে গল্প করে খুবই ভালো লাগে। যারা গল্প করে তারাই জানে যে আসলে গাছের সাথে কথা বলার কতটা মজা, কতটা ভালো লাগা আছে। সেইটা যারা গাছের সাথে একমাত্র কথা বলে, গল্প করে তারাই জানবেন। আমার এই কথার মানেটা তারাই শুধু বুঝবেন। তো যাই হোক, আমার খুবই ভালো লাগে। তো এই তো সকালবেলা উঠে আমার একবার গাছের সাথে কথা বলা, গল্প করা হয়ে গেল। এখন আমি পারিবারিকভাবে যেগুলো কাজকর্ম আছে সেগুলো এখন আমি সারবো। সকালের কাজগুলো, নাস্তা বানাতে হবে। তো এই যে দেখেন, আমি বাইরের দৃশ্যটা একটু দেখাচ্ছি আপনাদের। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। কোথায় কোথায় হচ্ছে আমি জানি না, তবে আমাদের এই দিকে বেশ কয়েকদিন থেকেই কিন্তু একটা ধারাবাহিকতার সাথে বৃষ্টি হচ্ছে। প্রত্যেক দিন সন্ধ্যার পরে একবার, সকালে একবার, মানে এইভাবে বৃষ্টি হচ্ছে। প্রত্যেক দিন একবার দুইবার করে বৃষ্টি হচ্ছেই। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, গত কয়েকদিন যেই গরম পড়েছিল, এখন তো আল্লাহর রহমতে এই বৃষ্টিটা হচ্ছে, খুবই ভালো সময় কাটছে, কারণ গরম থেকে বেঁচে গেছি। আর যেহেতু আমাদের সব সময় কাজের মধ্যে থাকতে হয়, আমরা সবাই কাজের মধ্যে থাকি, ছেলে মেয়ে যাই বলে না কেন, যে যার কাজে বাইরে ঘরে। গরমের সময় আসলে অনেক যখন গরম পড়ে তখন কোনো কাজই করতে ভালো লাগে না। তো আলহামদুলিল্লাহ এখন যে কোনো কাজ করে একটু শান্তি পাচ্ছি। আর এইদিকে আমার রান্না বান্না হচ্ছে, এখানে পাবদা মাছের ঝোল হচ্ছে।
তো এই যে পাবদা মাছের ঝোল রান্না করছি আজকে আলু দিয়ে। পাবদা মাছ কে কে পছন্দ করেন? আমার তো ভীষণ ভালো লাগে এই মাছটা খেতে। আর এই যে এইদিকে হচ্ছে আমি এইভাবে ঘর সাজিয়ে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করছি দেখেন। এই জন্য শেয়ারটা করলাম, কারণ আসলে এই কৃত্রিম ফুল দিয়ে গাছ দিয়ে ঘর সাজানোর একরকম মজা, আর এইরকম তাজা ফুল আর তাজা গাছ দিয়ে, তাজা ফুলের গাছ দিয়ে, পাতাবাহার যে কোনো গাছ দিয়ে ঘর সাজানো কিন্তু অন্যরকম একটা মজা আছে, ভালো লাগা আছে। তো আমি এইভাবে মানি প্ল্যান্ট হচ্ছে গাছগুলো কেটে কেটে খুব সুন্দর করে এই যে বোতলে ভরে দেওয়ালের সাথে টাঙিয়ে রেখেছি, দেখেন দেখতে কি সুন্দর লাগছে। আর এই তো এদিকে আমাদের আজকের সন্ধ্যার নাস্তায় এগুলো ছিল। তো যাই হোক, এই পর্যন্তই ভিডিওটা। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।